কি এবার এবার বলুন তো, ভিডিও চালু করলাম তো থাক, মানুষ চলে, আমি মানুষ চলে আসবে তো, এত সময় দেওয়া যাবে না তো। আচ্ছা বলো, পুরুষ কয়জন মহিলা কয়জন? কত?
পাঁচজন পুরুষ।
5 জন পুরুষ আর মহিলা?
হ্যাঁ, তিনজন।
মহিলা 3 জন।
হ্যাঁ,
8 জন বাহিরে আর কেউ আছে?
বহু বহু হাজার।
ওই বাড়িতে কতজন?
বাড়িতে নাই।
তাহলে অন্য জায়গায় আছে?
হ্যাঁ,
তাকে তোমাদের দলের না আত্মীয় স্বজন?
না, আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন। আচ্ছা, আমি কি কালকে আমি যখন চিকিৎসা করলাম খুব উৎপাত করেছে ওরা, মারধর করেছে, এখানে এসে চিল্লাচিল্লি করেছে, পরে ওদের পরিণতি কি হয়েছে বলো?
বলবো কেন?
তুমি একটু বলো শুনি, ওদের কি করছিলাম আমি বলতো?
মেরে ফেলছি, মেরে ফেলছি। আমি তখন তো কান্না করছি, আমরা
কোথায় কোন জায়গায় ছিলে তখন তোমরা?
আশেপাশে ঘুরছি।
কান্না করছিলে?
হ্যাঁ,
আচ্ছা বলো তো, আমি ওদের কি এমনিতেই মারছি?
না না,
কোনো কারণ ছাড়া মারছি? কি কারণে মারছি ওদের বলো?
কষ্ট দেওয়ার কারণে।
আচ্ছা, তোমরা যদি রোগীর কষ্ট দাও তাহলে তোমাদের পরিণতি কি হবে?
আমরা তো কষ্ট দিই না।
তবে হুমকি দিচ্ছ কেন তাহলে? তো আমি ভিডিও চালু করার আগে তো হুমকি দিচ্ছ, বলো হুমকি দিচ্ছ না? হুমকি দিচ্ছ? মুখে বলো,
হ্যাঁ,
কি কি করতে পারবে তোমরা বলো?
আমি যেমন ছিলাম অমন নিয়ে থাকবো।
কেমন ছিলে?
পাগল, পাগলের মতো ছিলাম, বসা ছিলাম, পাগলের মতো জায়গায় বসে থাকতাম।
পাগল? পাগল না তো তারপর?
কেউ আমার ভালোবাসতো না, সবাই মারতো।
আচ্ছা, তো এখন তুমি কি, তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
মনসা,
তা তুমি কি করতে চাও এখন?
আমার সাথে থাকবো, আমার বংশধর, আমার বংশধর এই মেয়ে, আমার বংশধর রক্ত, যার সাথে ছিলাম আমি, আর কুকুর সাথে রাবেয়া, রাবেয়া।
কি কার বংশধর? ও, কার সাথে ছিলে? এই রোগীর আপনার ফুফুর সাথে বেঁচে আছে না মারা গেছে?
হ্যাঁ, মেরে ফেলেছি।
তোমার মেরে ফেলছো কেন?
হ্যাঁ, অত্যাচার করতো ওকে।
কত আগে মারছো? কত আগে মারছো?
10 বছর আগে।
এখন এরা কি করতেছ?
একেও মেরে ফেলবো, একেও মাটির নিচে এখন না, আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো, পাগল বানিয়ে মারবো।
না মারো, মারো। কখন কিভাবে মারবা? মানে এখন মারো, আমি সময় দিই, সুযোগ দিলাম পরে, আগে মারো।
না, এখন মারবো না তো, আমি এখন মারবো না, আমি মারবো না, না, ওকে আমি পাগল বানাবো, ওকে আমি খাওয়াইয়ে না খাওয়াইয়ে মারবো।
মারো কেন? এখন এই রোগীর শরীরে তোমাদের কোনো জাদু আছে?
না না,
কোনো জাদু নেই। রোগী কি স্বাভাবিক, পরিপূর্ণ স্বাভাবিক, সুস্থ? তুমি রোগীকে মারার আগে তুমি তো মারা যাবা,
না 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 না, আমি মারা যাবো, মারা যাবো কেন?
তাই আমি কি তোমার আদর করবো? তুমি যে রোগীকে মেরে ফেলে উরুরু দিলে কি হবে? কোনো কাজ হবে না তো। এটা কি জন্য দিচ্ছ?
দুধ খাবো আমি।
দুধ খাবা? কই দুধ? কই দুধ নেই তো? কিসের দুধ? কিসের দুধ খাবে?
গরুর দুধ খাবো।
তাহলে দুধের গরুর মাংস খাবে?
না।
না, শুধু দুধ খেলে হবে না তো?
মাংস খাবো না।
মাংস খাবে খাওয়াবা? আমার জিন্দে খাওয়াবা?
না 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 না।
বাথরুম থেকে নিয়ে এসে?
না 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 না।
বাথরুম থেকে নিয়ে এসে খাওয়া দিই? এখন তোদের কোন সর্দার আছে?
আমি সর্দার।
সর্দার? আচ্ছা বল, শেষ কথা, কি করতে চাস তুই? থাকবি নাকি চলে যাবি?
আমি তোর সাথে থাকবো না, আমি তো দূরে থাকবো।
কিন্তু রোগী বাড়িতে গেলে আবার ধরবি তাই? কেমন লাগছে? কেমন লাগছে? রোড দিবি আর? রোড দিবি? দিবি রোড? কেন দিবি না কেন? একটু একটু ডান দিকে সর, সামান্য একটু ডান দিকে সর, ডান দিকে, এইদিকে, এইদিকে। রোড দিবি না?
না না না।
মানুষকে মারবি?
না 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 না।
রোগীকে মারবি না? কেন মারবি না? কেন মারবি না কেন? আর তো তোর তো আমি ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করতে দেবো। বুড়ো তা তো শয়তানটা এত খারাপ কেন?
মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
বল কি করতে চাস তোরা? কি করতে চাস তাড়াতাড়ি বল। তাড়াতাড়ি বল কি করতে চাস? থাকবি নাকি যাবি? তোরা বাড়ি ছাড়তে পারবি?
না না, ওটা আমার অনেক পুরানো বাড়ি, ওটা আমি না না, ওটা আমি ছাড়তে পারবো না।
তোরা মানুষ কয়জনকে মারছিস?
এক করছি।
কয়জনকে মারছিস? হ্যাঁ, এক পরিবার কতজন?
এক পরিবার শেষ করছি। চারজন।
চারজনকে শেষ করছিস, মারছিস। একবারে কি মারবি?
একে মারবো, একে মারবো।
মারবি?
না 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 না।
আবার দিবি। আল্লাহ মারবি? আল্লাহ মারবি? রুগীকে মারবি? হ্যাঁ, রুগীকে মারবি না? হ্যাঁ, রক্ত পড়ে কেন? রক্ত পড়ছে কেন? রক্ত পড়ছে কেন? রক্ত পড়ছে কেন? কেটেছে মাছটা, কেটে গেছে শরীর? বল তোরা কি করতে চাস? কি করলে রুগী সুস্থ হবে?
আমি ওর সাথে আসবো না, ঠিক আছে, আমি ওই বাড়িই থাকবো।
না, ওই বাড়ি থাকবো আবার নিতে পারবো, ওই বাড়িতে নিতে পারবো।
আমাকে ওখানে একটা মন্দির বানিয়ে দেন।
কাজ আছে,
একটা মন্দির বানিয়ে দেন।
মন্দির আমি বানিয়ে দেবো।
ওদের বলেন, ওদের বলেন।
ওরা বানাবে কেন? তোরা
মন্দির না, আমি একটা সাপের একটা বাসা বানিয়ে দেন।
অন্য জায়গায় তোরা যেখানে মন চায় সেখানে চলে যাবি, জায়গা তো অভাব নেই।
আমার মায়া
তোরা তারা আমাদের মতো বাড়িঘর তৈরি করে থাকিস না।
না, কিন্তু আমার অনেক মায়া ওখানের জন্য।
না, যেখানে
ফ্যামিলিটা কেন মারছে জিজ্ঞেস করেন।
তোরা ওই চারজন একই পরিবার চারজন মারছিস।
অত্যাচার করতো।
কি অত্যাচার করতো?
অনেক অত্যাচার করতো।
কি অত্যাচার করতো?
খাবার দিত না।
তোদের খাবার দেবে কেন?
না খাইয়ে রাখতো।
বলছে তোদের খাবার দেবে কেন সেটা বল।
কি সুন্দর তরতাজা মানুষটা ছিল।
ওই যে মানুষটার সাথে ছিল, ওই মানুষটা অনেক অত্যাচার করছে।
হ্যাঁ।
তখন ওর মা ওই যে ওর মায় ভাত দিছে, আদর করছে, কষ্ট লাগছে।
আমার
ওই তো আমার মনে আছে যে মায়া করছিল।
তাই
আমার মা খাওয়াইতে দুপুরে।
হ্যাঁ।
কালকে তো শরীর জ্বালাই দেবো তোর।
দেখছেন মনো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
বন্ধ করেন, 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 বন্ধ করেন।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
আমারে ছাড়, আমারে ছাড়, আমারে ছাড়, আমারে ছাড়, ছাড়।
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين. কি এগুলো করলে কি হবে? এটা করলে কি হবে বল? এটা করলে কোনো লাভ হবে? দেন তো খোলে। বল কি করতে চাই বল, তাড়াতাড়ি বল, কি করবি?
আমি ওখানে একটা মন্দির বানিয়ে দিতে বলেন।
না না, কেউ মন্দির, আমরা মুসলমান, আমরা মন্দির বানাবো কেন?
আমি
পিছনে সর, পিছনে সর, পিছনে সর, পিছনে সর, হাত সরা, হাত হাত করে। হ্যাঁ বল, রোগীর অত্যাচার করবি? হ্যাঁ রোগীর অত্যাচার করবি?
না না,
কি করবি? কি করতে চাস তোরা বল।
আমরা ওর সাথে থাকবো না, অনেক দূরে দূরে থাকবো।
থাকবি?
রোগীর সাথে থাকবি, দূরে দূরে থাকবি, রোগীর ক্ষতি করবে দূর থেকে, দূর থেকে ক্ষতি করবে, তাহলে বোতল দেন, বোতল
না, এটা করেন না, অনেক দিনের কিন্তু এটা, অনেক দিনের বোতল বললেন না, <chuckles> এটা পুরনো।
জোরে কথা বল, জোরে। অনেকদিন কি তা কি এসে আমি তো তোদের মারতেছি না, তোরা রুগী মতো রুগী থাকো, তোরা চলে যাবে।
<chuckles> আমার বয়স কত জানেন? হ্যাঁ, আমি চলে যাব,
তোরা তো কয়েকদিন পরে আসবি তো আবার। কয়দিন পরে আসবি বল?
চলে যাব।
আমি ছেড়ে দিলে কতদিন পরে আসবি?
৩ দিন।
3 দিন পরে। আচ্ছা,
<chuckles> হ্যাঁ, বাবা, বাবা, আমি অনেক বড়, অনেক বড় আমি। এটা করব না। আমার চুল লাল হয়ে সাদা হয়ে গেছে দেখো। হ্যাঁ, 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 হ্যাঁ।
শরীরের টোটাল কতজন আছিস?
হুম।
জোরে কথা, শরীরের টোটাল কতজন আছিস?
৮ জন।
8 জনই এখন বোতলে ঢুকবি, ঠিক আছে?
না, এটা হবে না।
মানুষের তাহলে মেরে ফেলে,
না, না,
তাহলে মেরে ফেলে,
না, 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 না।
তাহলে বোতলে ঢুকবো, হয়তো বোতলে ঢুকবে, না মেরে ফেলবো, জবাই করে দেবো। বল।
আমাকে ছেড়ে দেন আপনি।
না, ছাড়বো না।
আপনার কোনো ক্ষতি, আপনার কোনো ক্ষতি করি নাই আমি।
তোরা তো বললি না 3 দিন পর আসবি, তাহলে বোতলে ঢুক।
আপনার কোনো ক্ষতি করছি আমি?
হ্যাঁ, কার?
আপনার কোনো ক্ষতি করছি?
না, আমার ক্ষতি করিনি, তা রুগী তো ক্ষতি করছিস।
তো রোগী তো আপনার কি আপনি ছেড়ে দেবেন, বলবেন যে চলে গেছে, বলবেন যে চলে গেছে, বলবেন যে চলে গেছে, বলবেন যে চলে গেছে, ওদের বলবেন।
রুগী হাত কর, হাত কর। কি চলে গেছে? কি? হ্যাঁ, ওদের বল, তুই আমার কি ঘুষ দেওয়ার চেষ্টা করছিস?
<chuckles>
কি শিখিয়ে দেয় যে আমি ওদের বলে যে চলে গেছে।
হুম।
হাকর, মাথা ধরে, মাথা বড় করে হাকর, বড় করে হাকর, বড় করে হাকর, কি করছিস না? আরো বড়, আরো বড়। ঢোক, ঢুকার সাথে রোগী বেহুশ হয়ে যাবে। ঢোক, ঢোক, এই ঢোক, তোরা ঢুকলে বেহুশ হয়ে যাবে। আটজনই ঢোক। এই আমার যারা আছেন এরকম আটজন তো যদি না ঢোকে, রড দিয়ে পিটা, রড দিয়ে পিটা, না ঢুকলে। ঢোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢোক, হাকার, বড় করে হাকার, বড় করে হাকার, মাথাটা শক্ত করে ধরে হাকার, শয়তান, বড় করে হাকার। ঢোক, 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 না ঢুকলে মেরে ফেল দেবো। এই দেখ, এখানে আমি এখানে হাত চালালে তোরা মরে যাবে।
ঢোক ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি দিলাম কিন্তু, তাড়াতাড়ি ঢোক। এই দিলাম। আল্লাহ, ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি, সবগুলো ঢোক, ঢোক। ঢুকিস না কেন? না ঢুকলে তো জবাই করে দেবো আমি। তাহলে আমি হাত করে নিই। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
মা।
সামনে আসেন, সামনে আসেন, আরে সামনে আসেন, সামনের দিকে আসেন। আপনার শরীরে কয়জন আসছিল বলেন? কয়জন আসছিল
কয়জন?
আপনি জানেন? কয়জন আসছিল?
না,
জোরে কথা বলেন না। মনে আছে আপনার কিছু? আরে ওটা পরে ঠিক করে না, আগে আমার সাথে কথা বলেন। আপনার কিছু মনে আছে?
দাঁড়ান,
জোরে বলেন।
আছে।
কি মনে আছে বলেন তো? কি আছে?
আমার গলায় করছেন,
এর আগে কি করছে?
বোতল দিয়েছেন মুখে,
আর কি করছে?
আর কি মনে নেই আমার।
কয়জন আসছিল, কি কথা হয়েছে মনে আছে আপনার?
কইছে যে ঘর উড়াই দিতে, এই মনে আছে আমার।
হ্যাঁ, কি
ঘর উড়াই দিতে কইছে,
এটা কি আপনি বলছেন? আপনার শরীরে যারা আসছিল তারা বলেছে?
তারাই বলছে। আমি বলতে চাই নাই, আমি বলতে চাই না, আমি কিছুই বলতে চাই না, সবই আমার জোর করে বলায়।
সত্যি তো ওরাই বলেছে?
আমি দোয়া দরুদ পড়তে চাই, আমার পড়তে দেয় না।
না না না, কথাগুলো যে মন্দির বানায় দিতে বলেছে,
না না, এটি আমি বলি নাই।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।